আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আবারও ধামাকা নিয়ে আসলাম, কি আয়নারকলির ধামাকা। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে যে কি থাকবে এখানে কুশি কাটা লেস করা, সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার কম্বিনেশন, সাথে কিন্তু হাতায়ও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিজাইন থাকবে। তো এই আয়নারকলির ধামাকাটা আপনাদের জন্য দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, অনলি ফর পাঁচশো, অনলি ফর পাঁচশো। একের পর এক কালারগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটা কালার কম্বিনেশন বেস্ট কম্বিনেশন। এটা কিন্তু সাইজ থাকে ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, বাট অ্যাভেলেবেল সাইজ না থাকার কারণে কিন্তু এই অফারটা দিয়েছি। তো এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার, সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার প্রাইসও কিন্তু সেম মাত্র পাঁচশো টাকা। তো যে যত দ্রুত আসবেন সেই কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো অনেক আপুরা আমাদের লোকেশনটা জিজ্ঞেস করে থাকেন যে আমাদের লোকেশনটা কোথায়। আমাদের কিন্তু হচ্ছে আগে নূর ম্যানশন লোকেশনটা ছিল, ওখান থেকে আমরা কিন্তু চলে আসছি। আসার পরে গ্রীন স্মরণিকা মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের লোকেশনটা, শপ নাম্বার এগারো বারো, এই শপে চলে আসবেন। ধামাকা কিছু কি থ্রি পিস কিনে নেবেন, সুন্দর। আনারকলির প্রাইস মাত্র পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো। এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালারটাও পারফেক্ট একটা কালার চলে আসবে। এটার প্রাইসও কিন্তু হচ্ছে পাঁচশো টাকা চলে আসবে। এটা হচ্ছে সেমি লং, অনেক আপুরা সেমি লংটা পছন্দ করেন। এগুলা কিন্তু ছিচল্লিশ সাইজ, চৌচল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজগুলো বেশিরভাগই অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে মাস্টার কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ব্যান্ড কালারের মধ্যে পারফেক্ট। নিচের গেটটা কিন্তু একশো আশি ইঞ্চি প্লাস, মাত্র ধামাকা পাঁচশো টাকা দিচ্ছি। এটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন, এটাও সুপারহিট। এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর পাঁচশো টাকা। এটা একটু ডিফারেন্ট থাকবে, কুচি করা থাকবে। অনেক কাপড় হচ্ছে কুচি করাগুলো বেশি চুজ করেন। এটার প্রাইসও কিন্তু সেম। মিষ্টি কালারটা মিষ্টি আপুদের জন্য পারফেক্ট, এই কালারটাও সুন্দর, এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটার কম্বিনেশনটা সুপারহিট, এটাও কিন্তু সেম প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। তো অনেক আপুরা হোলি খেলার জন্য হোয়াইট কালারে চাচ্ছেন আয়নারকলি, তাদের জন্য থাকবে হোয়াইটটা। এছাড়াও কিন্তু হোয়াইটটা বেশি ফেভারিট, সবাই কিন্তু চুজ করেন। এটাও কিন্তু সেম প্রাইজে থাকছে মাত্র পাঁচশো টাকায়। কেউ মিস করা যাবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। যারা শপে আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও শপে আসেন নাই তাদেরকে বলবো দ্রুত শপে চলে আসেন। তো এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। তো এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক চলে আসবে। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ব্যান্ড কলারের মধ্যে, সাথে কিন্তু হচ্ছে সম্পূর্ণ লং একটা আয়নারকলি। এগুলো হচ্ছে অনেক আপুরা যে সুন্নতি ড্রেস বানাতে চান, আমি বলবো এগুলো সুন্নতি ড্রেসের মতোই রয়েছে, সাথে একটা ওড়না ম্যাচিং করে নিয়ে নেবেন। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এখানে উপর থেকে, এটা হচ্ছে আংরাখা স্টাইল। অনেক আপুরা হচ্ছে আংরাখা স্টাইলগুলো বেশি চুজ করে থাকেন। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে অনেক সুন্দর, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সরি পাঁচশো টাকা। ধামাকা দিয়েছি পাঁচশো টাকা, আগে ছিল আটশো পঞ্চাশ নয়শো টাকা, এখন দিয়েছি মাত্র পাঁচশো টাকা করে। এটা হচ্ছে নায়রা কাট, সবার জনপ্রিয় নায়রা কাট। এটা হচ্ছে মাস্টার কালার, সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক চলে আসবে। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা ডিজাইন, এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি অনলি ফর পাঁচশো।
একটু সুন্দর একটা ডিজাইন চলে আসবে। যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু সাইজগুলো কিন্তু হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারে বলে নিয়ে নেবেন। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা ডিজাইন, এটাও কিন্তু সেম প্রাইজে মাত্র পাঁচশো। আর এই ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক কাজ করবে, এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচশো। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে ডিফারেন্ট একটা লুক, এটা হচ্ছে আংরাখা স্টাইলের মধ্যে, এটা হচ্ছে নায়রা কাট, এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর পাঁচশো। এটাও সেম প্রাইজে, এটা হচ্ছে আলিয়া কাট বলা হয়। তো এগুলা কিন্তু হচ্ছে আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু হচ্ছে এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা থাকবে, এটা হচ্ছে চৌচল্লিশ ছিচল্লিশ সাইজ। তো আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। শপ নাম্বার এগারো বারো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।